রাজ্য জুড়ে রেশন দুর্নীতির আবহের মাঝেই নিম্নমানের রেশন সামগ্রী দেওয়ার প্রতিবাদে এবার রেশন ডিলারকে ঘিরে তুমুল বিক্ষোভ এলাকাবাসীর। এলাকাবাসীর অভিযোগ, চালের মধ্যে থাকছে পোকা, যে আটা দেওয়া হচ্ছে সেটাও নিম্নমানের, যেটা মানুষ কেন পশুদের মুখে তোলার অযোগ্য। কিন্তু ডিলার ডিলার বা ব্লক প্রশাসনের কাছে অভিযোগ জানিয়েও কোনো সুরাহা হয়নি। এদিন দুয়ারে রেশনে ফের পোকা ধরা চাল পেতেই ক্ষোভে ফেটে পড়ে গ্রাহকেরা। যদিও ডিলারের দাবি, তাকে যে সামগ্রী দেওয়া হচ্ছে তিনি সেটাই দিচ্ছেন। অন্যদিকে এই ঘটনা সামনে আসতেই তৃণমূলকে তীব্র আক্রমণ বিজেপির। বিজেপির অভিযোগ, কেন্দ্র মানুষকে রেশন দিচ্ছে, কিন্তু সেই রেশন সামগ্রী তৃণমূলের চাল চোররা বিক্রি করে দিচ্ছে, বদলে মানুষকে এই ধরনের নিম্নমানের সামগ্রী দেওয়া হচ্ছে। যদিও তৃণমূলের দাবি, কোনো রকম সমস্যা হলে প্রশাসন খতিয়ে দেখবে। মালদা জেলার হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লকের অন্তর্গত রাড়িয়াল গ্রাম পঞ্চায়েতে বৃহস্পতিবার এই বিক্ষোভের ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। তুলসীহাটার রেশন ডিলার জগদীশ প্রসাদ রামের কাছ থেকে রেশন সামগ্রী পান রাড়িয়াল এলাকার মানুষেরা। রেশন গ্রাহকদের অভিযোগ, দীর্ঘদিন ধরেই দেওয়া হচ্ছে নিম্নমানের সামগ্রী, চালে মাঝে মাঝে পোকা থাকছে, আটার মধ্যে মেশানো থাকছে চালের গুঁড়ো। ওই চালের ভাত বা আটার রুটি মুখে তোলার মতো নয়, কিন্তু ডিলারকে বললে তিনি কর্ণপাত করছেন না। ব্লক প্রশাসনকে জানালেও হয়নি সুরাহা। বৃহস্পতিবার দুয়ারে রেশন গ্রাহকরা সামগ্রী নিতে যান, কিন্তু দেখেন পুনরায় চালে পোকা, আটার মানও অত্যন্ত খারাপ। তারপরেই রেশন ডিলার জগদীশ প্রসাদ রামকে ঘিরে বিক্ষোভ দেখাতে থাকেন গ্রাহকরা। গ্রাহকদের অভিযোগ, ডিলার বা সরকার তাদের মানুষ মনে করে না, মানুষ মনে করলে এত খারাপ সামগ্রী দিতে পারতো না।
যেটা চাউল দেওয়ার কথা ওটা আমাদেরকে, আমরা চাউল পাচ্ছি না। চাউলে দেখছি সুরা বার হচ্ছে, কোনো সময় দেখছি যে সাদা সাদা চালটাতে বার হচ্ছে, চাউলটা চালটাতে খুদি টুদি আসছে।
তিন তিন চার রকম কোয়ালিটি মিল।
তো চালটা তো খাবার জন্যই দিচ্ছে। ও এদিকে ডিলারশিপ বলছে যে আমাদেরকে যেটা দিচ্ছে ওটা আমরা দিচ্ছি ডিস্ট্রিবিউটার। এবার ডিস্ট্রিবিউটার কি করছে না করছে ওই ডিলার বলবে, আবার ডিস্ট্রিবিউটার বলবে। এখানে গ্রামের লোক কমপ্লেন করছে ডিলারের কাছে, ডিলার এক কথায় বলে দিচ্ছে আমরা আমাদেরকে যেটা দিচ্ছে ডিস্ট্রিবিউটার আমরা ওটাই দিচ্ছি, আমার নামে যেটা যেখানে পারেন যেখানে সেখানে কমপ্লেন করে দেন, আমাদের এতে কোনো কিছু নাই। আবার এবার আটার সমস্যাটা হচ্ছে, আটাটা দিচ্ছে মানুষকে খাওয়ার জন্যই। আটাটাতে আটশো গ্রাম যদি প্যাকেটটাতে থাকছে তার মধ্যে চারশো গ্রাম বার হয়ে যাচ্ছে ভুসা, তা থেকে তিতকুটটা হচ্ছে, আটাটা রুটিটা খাওয়া যাচ্ছে না। তাহলে এটাকে এটা পশুকেও খাওয়ার যোগ্যতা নাই।
তো ডিলার সাহেব কি জানাচ্ছেন এগুলোকে নিয়ে?
ডিলারশিপ কি বলবে, ডিলারশিপ ওটাই কথা বলছে, আমাদেরকে যেটা দিচ্ছে আমরা ওটা দিচ্ছি।
তাহলে সরকার
আর এটা হচ্ছে যে চালটা দেখছি যে ভেজাল, তিন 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 চার কোয়ালিটির চালটা মিক্স করে দিচ্ছে প্যাকেটে, মানে বস্তায়।
মানে কি ভেজাল রয়েছে ওর মধ্যে?
হ্যাঁ, আর দেখছি যে আবার সুরা পোকা বের হয়, আবার ওই দানা দানা গোটা গোটা, মানে কি আছে পোকা আছে কিনা।
যদিও ডিলারের দাবি, ডিস্ট্রিবিউটর তাকে যে সামগ্রী দেয় তিনি সেটাই দিচ্ছেন, প্রত্যেক জায়গায় সেই সামগ্রী দেওয়া হচ্ছে। যদি কোনোভাবে চালের মধ্যে সুরা থাকে তবে তা ফেরত নিয়ে নেওয়া হবে।
হ্যাঁ।
বলেন,
কি ব্যাপারটা রয়েছে এটাতে, মানে কেন এই ধরনের হচ্ছে?
আমি যে মাল পাচ্ছি ওই মালটা আমি দিচ্ছি, আমার কোনো আপত্তি নাই। আপনি আটা চেক করুন, চাল চেক করুন, চালের উপর প্যাকেটে লেখা আছে, আপনি যে যেখানে বলুন আমার আপত্তি না। আমি এই মাল পাচ্ছি, আমি এই মাল দিচ্ছি।
আপনি কোথা থেকে মাল পাচ্ছেন?
হরিশ্চন্দ্রপুর ডিস্ট্রিবিউটার কাছ থেকে।
এই যে উপভোক্তারা অভিযোগ করছে বারবার, তো আপনি কেন বলছেন না এই যেখান থেকে মাল নিয়ে আসছেন?
আমি আমি ডিস্ট্রিবিউটার, সবাকে এই চাল দেওয়া হচ্ছে, সবাকে এই আটাই দেওয়া হচ্ছে, আমি কাকে বলবো বলেন? আপনি আমাকে হ্যাঁ একে বলেন।
কি আছে, পোকা আছে কিনা?
এদিকে বিজেপির অভিযোগ, এইভাবে তো রাজ্য জুড়ে রেশন দুর্নীতি হচ্ছে, কেন্দ্রের দেওয়া রেশন তৃণমূলের নেতা মন্ত্রীরা চুরি করে নিচ্ছে, বদলে এইভাবে পশুর খাবার দেওয়া হচ্ছে মানুষকে।
দেখুন, রেশনের যা যাবতীয় জিনিসপত্র সমস্ত দিচ্ছে কেন্দ্র সরকার। কেন্দ্র সরকার দিচ্ছে উন্নত মানের সামগ্রী, কিন্তু জনসাধারণের জন্য, সাধারণ মানুষের জন্য রেশন বিলি করছে, বিলি করা হচ্ছে, রাজ্য সরকার বিলি করছে, রাজ্য সরকারের যে ডিলাররা আছে তারা বিলি করছে। কিন্তু কি হচ্ছে, সেই চাল চাল চুরি করতে শুনেছি আমি এদের নেতা কর্মীদেরকে। এখন কি দেখা যাচ্ছে যে চাল চুরিটা যেহেতু কিছুটা আটকাতে পেরেছে বিজেপি প্রতিবাদ করে, তাহলে কি করেছে, এটা উন্নত মানের নিম্ন মানের সামগ্রীগুলো জনসাধারণকে দিচ্ছে। মানুষকে মানুষ মনে করছে না এরা, জনসাধারণকে জনসাধারণ মনে করছে না, হ্যাঁ পশু।
যদিও তৃণমূলের দাবি, রাজ্য সরকার বাংলার মানুষকে বিনামূল্যে রেশন দিচ্ছে, যদি গ্রাহকদের অভিযোগ সঠিক হয় তবে প্রশাসন ব্যবস্থা নেবে। হরিশ্চন্দ্রপুর এক নম্বর ব্লক খাদ্য সরবরাহ দপ্তরের আধিকারিক বাবন মণ্ডল জানান, চালে পোকা থাকলে সেই চাল ফেরত নিয়ে নেওয়া হবে, আর আটার ক্ষেত্রে নির্দিষ্ট উপায়ে গুণগত মান পরীক্ষা করে দেখা হবে।
দেখেন, সাধারণ মানুষের বিক্ষোভটা আমি ধরে নিলাম কিছুক্ষণের জন্য কাম্য, কিন্তু আজকে মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে দুয়ারে রেশন ব্যবস্থা, মানুষকে তার কাজকর্ম ছেড়ে রেশন ডিলারে লাইন দিতে যেতে হবে না, তার জন্য প্রত্যেকটা বাড়ি মাথা পিছু যে তার মাসের খাবারটার উনি ব্যবস্থা করে দিয়েছেন, চাল, ডাল, গম, তেল সমস্ত কিছু আজকে রেশন ব্যবস্থা ফ্রিতে। গোটা পশ্চিমবঙ্গের মধ্যে একমাত্র রাজ্য যেটা পশ্চিমবঙ্গ, যেখানে মমতা ব্যানার্জি প্রত্যেকটা মানুষকে রেশন ব্যবস্থা ফ্রি করেছেন। এর জন্য আমি মানবিক মুখ্যমন্ত্রীকে আবার ধন্যবাদ জানাবো। এই আর যেটা বিক্ষোভ দেখাচ্ছে গ্রামবাসীরা, এটা কখনোই কাম্য নয়। যদি রেশন ডিলার বা কেউ যদি চাল খারাপ দিয়ে থাকে, তাহলে আমরা প্রশাসনকে বলবো সেটা তদন্ত করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য।
কি আছে, পোকা আছে কিনা?
এই চালটা খাওয়া যাবে?
Dutta jewellers Valentine offer দু হাজার চব্বিশ, হিরে ও প্লাটিনাম অলংকারের এমআরপির ওপর টেন পার্সেন্ট অফ। অফার চলবে পাঁচই ফেব্রুয়ারি থেকে সতেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। স্বর্ণ শিল্পের শিল্পী Dutta jewellers, B S road, hotel B D building, Cooch Behar. Contact nine seven three four nine zero six four nine three.